নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অবশেষে নিম্নচাপটি তৈরি হয়ে গেল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আজকে কেউ যাবেন না। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে বাইশ জুলাই তারিখ পর্যন্ত কেউ মাছ ধরতে যাবেন না। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে এমনটা জানানো হয়েছে। দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর, কবে কবে হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের পরিস্থিতি, অন্যান্য জায়গার পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। এই মুহূর্তে আজকের যা তথ্য রয়েছে, নিম্নচাপের জন্য দমকা ঝোড়ো হাওয়া বইবে চব্বিশ পরগনা, মেদিনীপুর জেলার দিকে। আজকে বলা হয়েছে আট থেকে নয়টি জেলার অধিকাংশ জায়গায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। সেই জেলাগুলোর নাম রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, তবে হালকা থেকে মাঝারি ঝোড়ো হাওয়া বইতে পারে। যে সমস্ত জেলাগুলোর কিছু কিছু জায়গায় আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেই জেলাগুলোর নাম রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় গতকালের মতন কোথাও কোথাও হতে পারে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টিটা আরও বাড়তে পারে। আগামীকাল বলা হয়েছে একটু ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ শনিবারের এই আপডেট রয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চলবে, অর্থাৎ নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে এমনটা তথ্য রয়েছে শনিবার। অর্থাৎ আজকে এবং আগামীকাল যে প্রচণ্ড বৃষ্টি দক্ষিণবঙ্গে হবে সব জেলাতে এমনটা খবর কিন্তু নেই। তবে আগামীকাল চব্বিশ পরগনা, মেদিনীপুরে একটু ভারী বৃষ্টির খবর দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার থেকে নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আরও বাড়বে। রবিবারের যে তথ্য রয়েছে, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি অধিকাংশ জায়গায়, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা, যেমন রয়েছে হুগলি জেলা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা রয়েছে রবিবারের আপডেট। অর্থাৎ আজকে রয়েছে উনিশ তারিখ, আগামীকাল কুড়ি তারিখ শনিবার এবং রবিবারের এই আপডেট রয়েছে অর্থাৎ একুশ তারিখ এবং বাইশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়ে যাবে কিছু কিছু জেলাতে। সবথেকে নিম্নচাপের জন্য বৃষ্টির যে সম্ভাবনা সেটা রয়েছে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, অর্থাৎ পাঁচটি দিন নিম্নচাপের জন্য বৃষ্টিটা বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলোতে তাপমাত্রা কমতে পারে সেই জেলাগুলোর নাম হচ্ছে বাইশ তারিখ থেকে যেখানে বৃষ্টি বাড়বে, যেমন উপকূলবর্তী জেলার দিকে বৃষ্টি তো হালকা মাঝারি হয়ে যাবে, কোথাও কোথাও একটু ভারী। বৃষ্টিটা বাড়বে পশ্চিম মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, বাঁকুড়া জেলার দিকে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ। এই পাঁচটি দিন পশ্চিম দিকের জেলা এবং সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়ার দিকে কিছুটা, হুগলির দিকে কিছুটা, মুর্শিদাবাদে বৃষ্টিটা সবথেকে বেশি হবার একটা খবর পাওয়া যাচ্ছে। তবে উপকূলবর্তী জেলা চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া থেকে বৃষ্টিটা কমতে চলেছে তেইশ তারিখ থেকে, ভারী বৃষ্টিটা। তবে বৃষ্টি কিন্তু চলবে মাঝারি ধরনের। সুতরাং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি আসছে, বিভিন্ন তারিখে বিভিন্ন দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে কুড়ি তারিখ, একুশ তারিখ এই দুটো দিন এবং বাইশ তারিখ কিছুটা। তেইশ তারিখ থেকে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি কিছুটা কমবে, অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়ার দিকে। পশ্চিম দিকের জেলাগুলোতে বাইশ তারিখ থেকে বৃষ্টিটা বেশি বাড়বে, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সঙ্গে পূর্ব বর্ধমান, কিছুটা নদিয়া, কিছুটা হুগলি, কিছুটা মুর্শিদাবাদ। আশা করছি এই মুহূর্তের যে আপডেট সেটা আপনাদের বোঝাতে পেরেছি। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে, বজ্রবিদ্যুৎ সহ উত্তর দিনাজপুরে। দার্জিলিং, কালিম্পংও হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে চলবে উনিশ তারিখের দিকে। কুড়ি তারিখ, একুশ তারিখ এই দুটো দিন উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। কুড়ি তারিখ এবং একুশ তারিখ যে জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে সেই জেলাগুলোর নাম রয়েছে জলপাইগুড়ি জেলা, কুচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা। এই তিনটি জেলার দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কুড়ি এবং একুশ জুলাই তারিখে। উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার দিকে, বিশেষ করে মালদহ জেলার দিকে বৃষ্টিপাতটা বাড়তে পারে তেইশ তারিখের দিকে এবং চব্বিশ তারিখের দিকে কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত নিম্নচাপের এই খবর রয়েছে। সুতরাং নিম্নচাপ যে একটা প্রভাব ফেলছে দক্ষিণবঙ্গে এটা পরিষ্কার। আর নিম্নচাপটি তৈরি হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, সেটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উড়িষ্যা উপকূলের কাছে আসবে, তারপর সেটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, দক্ষিণ পশ্চিম দিকে যাবে না সেইভাবে, যার জন্য উত্তর পশ্চিম দিকে যাওয়ার জন্যই দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিপাতটা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই পর্যন্ত নিম্নচাপের খবর রয়েছে। তবে নিম্নচাপটি শক্তিশালী হবে এটাও জানিয়েছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবহাওয়া দপ্তর।
সুতরাং সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা বাড়বে একুশ তারিখ বাইশ তারিখের দিকে। কুড়ি তারিখ রাত থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে অধিকাংশ জায়গায় মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য আজ যে আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই তিনটে দিন অধিকাংশ জায়গায় ঝড় বৃষ্টি হবে, সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে। দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা জেলা এই জেলাগুলোর দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। মিজোরামের দিকে দক্ষিণ মিজোরামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত কিছুই জানা গেল এই পর্যন্ত যে নিম্নচাপ একটা প্রভাব বিস্তার করছে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের মিজোরাম, দক্ষিণ ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড দক্ষিণ দিকের জায়গাগুলোতে প্রভাবটা বেশি পড়বে। আসাম, মেঘালয় প্রভাবটা পড়বে, অরুণাচল প্রদেশে পড়বে কিছুটা, তবে সেটা যেটা আপনাদের বললাম একুশ, বাইশ, তেইশ তারিখে কিছুটা সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের মধ্যে যে আপডেট রয়েছে, ইতিমধ্যে আজকে রেড অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে গুজরাটের দিকে, গোয়া, কঙ্কনের দিকে, সঙ্গে অন্ধ্রপ্রদেশ, উপকূলীয় অন্ধ্রপ্রদেশে আজকে রেড অ্যালার্ট রয়েছে, নিম্নচাপের জন্য প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তেলেঙ্গানা, উড়িষ্যাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, সেটা গতকাল তারা জানিয়েছিলেন, তার জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আজকে তারা যেটা বলতে চাইছেন, বিশেষ করে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, তবে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হবে, অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগেও বেশ কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে আজকে। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল বৃষ্টিটা আরও বাড়বে, বিশেষ করে চট্টগ্রাম রয়েছে, সিলেট রয়েছে, বরিশাল রয়েছে, এই তিনটি বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সঙ্গে কোথাও কোথাও মাঝারি ভারী থেকে একটু ভারী বৃষ্টি হবে, অন্যান্য বিভাগগুলোতে হালকা মাঝারি বৃষ্টি। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এই চারটে দিন দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বিশেষ করে বরিশাল চট্টগ্রামের উপকূলবর্তী জেলাগুলো বা বিভাগগুলোর জেলাগুলোতে বা উপজেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। নিম্নচাপটি যত উপকূলের দিকে এগিয়ে আসবে তত দক্ষিণাঞ্চলে বৃষ্টি বাড়বে। ঢাকা বিভাগও মাঝারি বৃষ্টির পূর্বাভাস, তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হবে, অতটা প্রভাব পড়ছে না নিম্নচাপের জন্য। তবে সিলেট বিভাগও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। সবথেকে বেশি প্রভাব থাকছে বাইশ থেকে, প্রধানত বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চারটে দিন দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রামের জেলা এবং উপজেলাগুলোতে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.